প্রজেক্টের তিন দিকে রোড আছে।
হুম হুম হুম।
এই যে রোডটা দেখা যাচ্ছে এটা হলো 30 ফিটের একটা রোড, এটা উত্তর সাইডে।
আচ্ছা। হুম হুম হুম।
আর যে রোডে আমরা দাঁড়িয়ে আছি এটা 40 ফিটের একটা রোড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে।
হুম হুম
আর ঠিক এটা দক্ষিণ পাশে আর একটা রোড আছে, ওইটা হলো 20 ফিটের রোড। ফ্রন্ট সাইডে এটা হচ্ছে একটা খেলার মাঠ এবং এই খেলার মাঠের সাথে মসজিদ।
হুম হুম হুম।
নর্মাল ঢালাই দেয় না, কোনো কিছু নর্মাল ঢালাই দেন না, সব এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেডিমিক্স কনকর্ডের, তাও আবার কনকর্ডের রেডিমিক্স দিয়ে আমাদের প্রত্যেকটা ঢালাই।
রেডি।
আচ্ছা, এখন রেডিমিক্সের ঢালাইয়ের মধ্যে এবং নর্মাল ঢালাইয়ের মধ্যে পার্থক্যটা কি? যেমন ফ্রন্ট সাইডে থাকতেছে 62 ফিটের ওপেন, এক সাইডে থাকতেছে 12 ফিটের ওপেন, অপর সাইডে থাকতেছে 35 ফিট ওপেন। বাট আমাদের যেহেতু লার্জ বিল্ডিং হাই রাইজ, এই কারণে আমরা ব্যাক সাইডে 20 ফিট জায়গা ছেড়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যারা রেগুলার দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়ার জায়গায় ফ্ল্যাট অথবা দোকানের ভিডিও চাচ্ছেন জাস্ট কমেন্টস করে দেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আজকে চলে আসছি সুজন হাউজিংয়ে বা আটি মডেল টাউন নামে পরিচিত ঢাকার যে মোহাম্মদপুর ধানমন্ডি আছে এর সংলগ্ন যে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ পার হয়ে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের দেখিয়ে দিবে। বসিলা ব্রিজ থেকে এখানে আসতে সর্বোচ্চ আপনাদের 8 থেকে 10 মিনিট সময় লাগতে পারে। আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো এই প্রজেক্টের উদ্যোক্তা হচ্ছেন অধ্যক্ষ একরামুল হক। ওনার প্রথম প্রজেক্ট থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো প্রজেক্ট হয়েছে প্রতিটা প্রজেক্টের ভিডিও আমি করেছি এবং আমি দেখেছি যে তার কথার এবং কাজের সাথে সবসময় মিল রয়েছে এবং আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু তার প্রতিটা প্রজেক্টের ভিডিও রয়েছে। আপনি চাইলে কিন্তু সেটা দেখেও একটা আইডিয়া নিতে পারবেন।
এই হাউজিংয়ের ভিতরে আপনি যখন ঢুকবেন মন প্রশান্তিতে ভরে যাবে। ঢাকা শহরের বিল্ডিংয়ের ফাঁকে ফাঁকে কিছু কিছু গাছ দেখতে পারবেন, আর এখানে আপনারা গাছের ফাঁকে ফাঁকে কিছু কিছু বিল্ডিং দেখতে পারবেন। মানে থাকার জন্য খুবই মনোরম একটা পরিবেশ।
তো বরাবরের মতো আজকের এই ভিডিওতে হেল্প করবে এই প্রজেক্টের উদ্যোক্তা অধ্যক্ষ একরামুল হক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি স্যার আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো আমরা মূলত দুটো প্রজেক্ট দেখাবো, একটা হচ্ছে টিচার্স প্যালেস 10, আরেকটা হচ্ছে 6।
জি জি। আর স্পেশাল প্যালেস 6 রিসেল।
ওখানে হচ্ছে একটা রিসেল হবে।
জি জি জি
তো আমার মনে হয় ওইটা আগে দেখাই, তারপর হচ্ছে আমরা এটা দেখাই।
জি জি, চলেন আমরা ওখানে যাই।
আমরা স্যার বর্তমানে টিচার্স প্যালেস 6-এ আছি, এখানে একটা শেয়ার রিসেল হবে।
জি জি একটা শেয়ার রিসেল হবে।
আচ্ছা, এই প্রজেক্ট সম্বন্ধে যদি একটু বলতেন।
আচ্ছা, এটা হলো আমাদের টিচার্স প্যালেস 6। আমাদের এই প্রজেক্টের তিন দিকে রোড আছে।
হুম হুম
এই যে রোডটা দেখা যাচ্ছে এটা হলো 30 ফিটের একটা রোড, এটা উত্তর সাইডে।
আচ্ছা, হুম হুম হুম
আর যে রোডে আমরা দাঁড়িয়ে আছি এটা 40 ফিটের একটা রোড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে।
হুম হুম
আর ঠিক এটা দক্ষিণ পাশে আর একটা রোড আছে, ওইটা হলো 20 ফিটের রোড। তো তিন পাশে রোড আছে।
মানে তিন পাশে রোড পাচ্ছে।
তো আবার এই যে ফ্রন্ট সাইডে এটা হচ্ছে একটা খেলার মাঠ এবং এই খেলার মাঠের সাথে মসজিদ।
হুম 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 মসজিদ আছে।
আবার এই প্রজেক্টটার ঠিক দক্ষিণ পাশে হচ্ছে একটা গভর্নমেন্ট সরকারি লেক।
হুম হুম হুম
তো আপনারা তো বুঝতে পারছেন যে আমরা কোনো একটা প্রজেক্ট সিলেক্ট করার আগে সে প্রজেক্টের পজিশনটা খুব কেয়ারফুলি এবং পজিশনটা সুন্দর পজিশন দিয়ে আমরা সিলেক্ট করি।
আচ্ছা,
অনুরূপভাবে আমরা যখন কনস্ট্রাকশন কাজ করি, কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রেও আমরা নর্মাল ঢালাই দেই না, কোনো কিছু নর্মাল ঢালাই দেন না।
হুম হুম হুম
সব এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেডিমিক্স কনকর্ডের, তাও আবার কনকর্ডের রেডিমিক্স দিয়ে আমাদের প্রত্যেকটা ঢালাই।
রেডিমিক্স।
আচ্ছা, এখন রেডিমিক্সের ঢালাইয়ের মধ্যে এবং নর্মাল ঢালাইয়ের মধ্যে পার্থক্যটা কি? রেডিমিক্সের ঢালাইটা হচ্ছে ফুললি কম্পিউটারাইজ, মানে রেশিও যেটা থাকে, পানি কতটুকুন হবে, পাথর কতটুকুন হবে, সিমেন্ট কি পরিমাণ হবে, বালু কি পরিমাণ হবে, এই যে রেশিওটা এটা কম্পিউটারাইজড হয়ে থাকে এবং এখানে মিক্সিংটা হয়, অলওয়েজ মিক্সিং হতে থাকে, এই কারণে এখানে কোয়ালিটিটা সুন্দর হয়।
হুম হুম হুম
আর নর্মাল যদি আমি করি, মনে করেন যে ওই লেবাররা তারা কি করতেছে, ওই মাথায় করে করে বালু, সিমেন্ট, পাথর এগুলো সব দিচ্ছে।
ম্যানুয়ালি
পাথর যেখানে 3টা দেওয়ার কথা 4টা দেওয়া হয়ে যাচ্ছে, 4টা জায়গা 5টা দেওয়া হচ্ছে। এরপরে যেখানে আপনার বালু মনে এখানে 5টা দেওয়ার কথা সেখানে 4টা দেওয়া হয়ে গেছে। এই যে রেশিওটা ঠিক রাখা পসিবল হয় না। এই কারণে মূলত আমরা কি করি, এই এলাকার সবই ম্যাক্সিমাম আপনার নর্মালি করে, ম্যানুয়াল ঢালাই করে।
ম্যানুয়াল ঢালাই।
আমরাই ব্যতিক্রম ধর্মী, আমরা এখানে প্রত্যেকটা প্রজেক্টে, আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমরা রেডিমিক্সের ঢালাই করি। এটা হচ্ছে আমাদের অন্যতম একটা বৈশিষ্ট্য। যে কাজগুলো সাধারণত ঢাকা শহরে রিনাউন্ড যে কোম্পানিগুলো আছে, রিনাউন্ড কোম্পানিগুলা ম্যাক্স রেডিমিক্স দিয়ে করে থাকে, আর আমরা ওই কোয়ালিটিটা এনশিওর করে থাকি। তো আসেন আমরা এখন উপরে যাই, যে আমরা দেখি যে আমাদের কাজটা কিভাবে হয়ে থাকে। যে দেখেন আমাদের এখানে দুইটা বিল্ডিং, 10 কাঠার উপরে আমরা দুইটা বিল্ডিং করছি।
হ্যাঁ হ্যাঁ
দুইটা বিল্ডিং এখানে ঠিক মাঝখানে এসে আমরা এটাকে ডিভাইডার করে দিয়েছি, মানে 5 ফিট, 5 5.5 ফিট আলাদা করে দিয়েছি, যাতে এই পাশের ফ্ল্যাটটা পর্যাপ্ত আলো বাতাস পায়, এই পাশের ফ্ল্যাটটাও যেন পর্যাপ্ত আলো বাতাস পায়, আর ওই কর্নারের দুটা তো পাবেই অটোমেটিক্যালি।
ভর দিয়ে। হুম হুম
তো এটা দেখেন আমাদের এটা হচ্ছে বেসমেন্ট, এটা আমাদের বেসমেন্ট কমপ্লিট, আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর।
বেসমেন্ট। হ্যাঁ হ্যাঁ
আর যদি একটু কাজের কোয়ালিটিটা দেখেন, মনে হচ্ছে যে আমাদের প্লাস্টার করা, একেবারে ফিনিশিং দেওয়া, বাট আমাদের প্লাস্টার আমরা করিনি।
হুম হুম প্লাস্টার করা।
হ্যাঁ, কাজের কোয়ালিটিটা আমরা যেহেতু নতুন শিট ব্যবহার করছি এবং রেডিমিক্স ইউজ করছি আর নাম করা কনকরের রেডিমিক্স ইউজ করছি, এই কারণে আমাদের ফিনিশিংটা সুন্দর আসছে।
এবং একটা জিনিস দেখলাম এখানে আপনারা দুইটা সিঁড়ি ইউজ করছেন। নর্মালি তো এইসব এরিয়াতে দেখি যে এরকম বড় জায়গাগুলোতে একটা সিঁড়ি ইউজ করে, আপনারা দুইটা সিঁড়ি ইউজ করছেন।
একটা সিঁড়ি, জি জি, আমরা ডাবল সিঁড়ি দিয়েছি এবং ডাবল লিফট।
আচ্ছা, ডাবল লিফট দিয়েছেন, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা।
জি জি,
এইসব ব্যাপারে কিন্তু অনেকেই দেখবেন যে আপনার একটা সিঁড়ি দিবে একটা লিফট দিবে, এটা কিন্তু আসলে এত বড় জায়গার মধ্যে এই ধরনের ফ্ল্যাট নিলে আপনাদের জন্যই হচ্ছে আনসেফ। হ্যাঁ, সব দিক দিয়ে আনসেফ। তো স্যার এটা বিল্ডিংটা কত তলা হচ্ছে?
এটা হচ্ছে আমাদের BG+9, মানে 10 তলা একটা বিল্ডিং হবে, 10 কাঠার উপরে।
আচ্ছা, BG+9। আর ফ্ল্যাটের সাইজ?
10 কাঠার উপরে আমাদের দুইটা বিল্ডিং হচ্ছে। প্রত্যেকটা বিল্ডিং এ মাত্র দুইটা করে ইউনিট আমরা করছি।
আচ্ছা,
তো প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে একটা করে পার্কিং থাকতেছে।
হুম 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 আচ্ছা, আর সাইজ কিরকম হবে ফ্ল্যাটের?
পার্কিং সহ ফ্ল্যাটের সাইজ আমরা রেজিস্ট্রি করে দেব 1920 স্কোয়ার ফিট।
জমির শেয়ার।
জি জি, জমির শেয়ার।
আর ফ্ল্যাটের সাইজ?
আর ফ্ল্যাটের সাইজ এখানে আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি যে ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1920, কমন স্পেস সহ পাবে হচ্ছে 1550 থেকে 1600।
আচ্ছা, তো ভালো বড়।
আর জি জি, আর ইউজেবল থাকবে হচ্ছে 1380।
বেডরুম কটা থাকবে?
বেডরুম থাকবে তিনটা।
তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা।
জি, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা কিচেন, আর তিনটা হচ্ছে, চারটা হলো আপনার বারান্দা।
আচ্ছা, চারটা বারান্দা থাকবে।
জি
তো ঢালার কাজ কি শুরু হয়ে গেছে অলরেডি? না,
জি, ঢালাই, এই যে ঢালাই চলমান, এর কাজ চলমান।
শুরু হয়ে গেছে এবং টোটালি মেশিন দ্বারা এখানে আনা হচ্ছে।
যে আপনারা দেখছেন যে আমাদের রেডিমিক্সের ঢালাইয়ের কাজ চলমান। তো এই যে আপনার ঢালাইয়ের ইয়েটা দেখেন, মশলার মাল যেটা বলি, দেখলে বোঝা যাচ্ছে কত সুন্দর মিক্সিং।
হুম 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 হুম
হ্যাঁ, এবং এটা কষ্ট ছাড়া আমাদের এই যে মেশিন দিয়ে চলে আসতেছে, জাস্ট ওনটা যে সাইজ যেখানে যেটা বসার কথা সেটা বসাই দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছে। এতে কি হচ্ছে, কষ্ট কম হচ্ছে।
এবং আমি যেটা দেখলাম যে গতিও অনেক আর্লি হচ্ছে, মানে 3 ঘন্টা।
হ্যাঁ, এখানে আমাদের সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে, 3 ঘন্টা লাগবে।
আর নর্মাল ঢালাই করতে গেলে তো সারাদিন লাগবে।
এই যে দেখেন, ওই যে কতটুকু সময় লাগবে এখানে হয়ে যাবে।
হ্যাঁ,
সর্বোচ্চ মনে করেন যে 5-6 মিনিটের মধ্যে আমাদের গাড়ি শেষ হয়ে যাবে, এক একটা গাড়ি।
গাড়ি এক একটা গাড়ি শেষ হয়ে যাবে
অথচ এই পরিমাণ ঢালাই যদি ম্যানুয়াল দেওয়া লাগতো মিনিমাম 2 ঘন্টা সময় লাগতো।
2 ঘন্টার সময়। তাহলে সময়ও বাঁচতেছে, কোয়ালিটিও ভালো হচ্ছে।
এই হচ্ছে দেখেন কত সুন্দর, আপনি কোয়ালিটিটা দেখেন।
হুম হুম হুম।
এরকম মিক্সিং কি আপনার ইয়েতে আসবে ম্যানুয়ালে?
না, নর্মাল ম্যানুয়াল আসবে না,
কখনো আসবে না। আর সেখানে কি করে অনেকে আপনার অনেক বড় পাথর দেয়, এর সাথে আবার নুড়ি পাথর দেয়, সাইজ মেলে না।
মানে সাইজ মিলে না আর কি।
কিন্তু এখানে না, এই ধরনের কোনো সুযোগ নেই।
আচ্ছা, আর এখানে হচ্ছে ওই ধরনের কোনো সুযোগ নেই, বুঝতে পেরেছি। আর রডগুলো কি ইউজ করেছেন আপনারা?
ঠিক আছে, এই যে কেস, এই যে দেখেন, এই কেস হিউজ পরিমাণ, দেখেন এই যে রডের ইয়ে দেখেন কি পরিমাণ রড ইউজ করা।
রড তো এখানে দেখা যাচ্ছে। হুম হুম হুম
হ্যাঁ, আমাদের ডিজাইনে যেরকম দেওয়া আছে আমরা এই যে দেখেন, এই যে রড, ডিজাইনে যেভাবে দেওয়া আছে আমরা ফুল ফিল সেভাবে আমরা রড ইউজ করে আমাদের কাজ করতেছি আর
সেভাবেই করতে। যেটা সেল হবে ওটার প্রাইস কত হবে?
প্রাইস যেটা সেল হবে, যিনি সেল করবেন ওনার প্রাইসটা হচ্ছে উনি 20 লাখ টাকা চান আর কি, land share, এটা পার্কিং সহ, পার্কিং সহ আর কনস্ট্রাকশন বাবদ যেটা আসে।
হুম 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 20 লাখ টাকা হচ্ছে land share. আচ্ছা, পার্কিং সহ। আর কনস্ট্রাকশন বাবদ যেটা এই পর্যন্ত যতটুকু আসছে সেটা দিয়ে দিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ছাদগুলা, এই ছাদ দেখেন, এই যে ছাদটা দেখা যাচ্ছে 6 ইঞ্চি, পাকা 6 ইঞ্চি, বাট আমার আশেপাশে যেগুলো আছে দেখেন 5 ইঞ্চির উপরে একটাও না।
পাকা 6 ইঞ্চি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, কারণ আমরা যেহেতু রিকোয়ারমেন্ট অনুসারে যে যেভাবে রড দিচ্ছি, আর রডটাকে ঠিক পাকাপোক্তভাবে ধরে রাখার জন্য আপনার ইয়েটাও মোটা প্রয়োজন, এই কারণে আমরা ছাদ ঢালাইটাও 6 ইঞ্চি, ওই যে একেবারে ফুল 6 ইঞ্চি।
হুম হুম বুঝতে পেরেছি। আমরা বর্তমানে টিচার্স প্যালেস 10-এ আছি। আমরা কিন্তু 1-1.5 মাস আগে এটার ভিডিও করে গেছিলাম।
জি জি।
তখন যদি আপনি এই ভিডিওটা খেয়াল করেন আর এখনকার ভিডিও খেয়াল করেন, আপনি কিন্তু বুঝে যাবেন যে আমি যে একটু আগে বলেছি যে স্যারের কথার সাথে কাজের মিল আছে। এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
এটা হচ্ছে টিচার্স প্যালেস 10। এই টিচার্স প্যালেস 10 ও ঠিক 6-এর মতো অনুরূপভাবে তিন দিকে রোড।
তিন দিকে রোড।
তো এটা হচ্ছে আপনার, যদি আমরা এই দিকে দেখি যে গাড়িটা আছে, এটা হলো 35 ফিটের একটা রোড।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পূর্ব দিকে। আর আমরা ফ্রন্ট সাইডে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো 62 ফিটের একটা রোড, এটা হচ্ছে সাউথ, দক্ষিণে।
সাউথ,
ঠিক অনুরূপভাবে উত্তর দিকে আর একটা রোড আছে, ওটা হচ্ছে 12 ফিটের।
12 ফিটের।
তো তিন দিকে আমার এ প্রজেক্টেরও তিন দিকে রোড। আচ্ছা, আর সামনে এটা হলো আপনার একটা মসজিদ, এই যে এটা হলো মসজিদ, এই যে
তো এটা হচ্ছে মসজিদ। এবং এর আগে যে প্রজেক্টটা দেখেছিলাম ওই প্রজেক্টের পাশে কিন্তু একটা মসজিদ হচ্ছে, বুঝতে পেরেছি।
ওটার সাথে সাথেও মসজিদ। আবার ঠিক দক্ষিণ পাশে হচ্ছে সরকারের একটা লেক।
লেক। তো চমৎকার আসলে প্রজেক্ট।
হ্যাঁ,
এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে পিচ ঢালাই রোড। ঢাকা শহরে অনেক বড় বড় হাউজিং দেখবেন যার থেকে 20 বছর আগে কমপ্লিট হয়ে গেছে, এখন পর্যন্ত পিচ ঢালাই হয় না। রোড ঘাট দেখবেন যে কাঁচা, বৃষ্টি হলে আপনার বন্যা হয়ে যায়। এখানে কিন্তু এই সিচুয়েশন নাই, ঠিক না স্যার?
জি জি জি।
আচ্ছা, এবং ওয়াকওয়েও আছে, দেখেন খুবই সুন্দর ওয়াকওয়ে কিন্তু করা আছে,
জি, ওয়াকওয়ে দুই সাইডে ওয়াকওয়ে আছে, ডিভাইডার করা আছে, এবং ডিভাইডারকে দৃষ্টিনন্দন করার জন্য আমাদের ফুল কমপ্লিট একবার ফুলের গাছ টাছ দিয়ে সুসজ্জিত করা আছে।
হুম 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 মানে এখানে আসলে আপনার এমনিতেই মন ভালো হয়ে যাবে। মানে পকেটে যদি টাকা না থাকে তারপর ট্রাই করবেন এখানে একটা মানে ফ্ল্যাট নেওয়ার জন্য, মানে এরকম একটা পরিবেশ আর কি।
জি জি জি, ফ্ল্যাট নেওয়ার জন্য। জি জি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার চৌরাস্তা।
হুম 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 হুম
অর্থাৎ আমাদের প্রজেক্টটা ঠিক চৌরাস্তায়। এই যে এই দিক থেকে এদিকে একটা রোড চলে গেল, এটা হচ্ছে সরকারি রোড, আর এটা হাউজিং এর রোড 62 ফিটের, বাট এই রোডটা 80 ফিটে উন্নীত হবে।
চৌরাস্তায় পড়েছে। হুম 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 আচ্ছা,
তো এটা হচ্ছে আর যদি আপনি কমার্শিয়াল জোনের কথা বলেন, যে অনেকে যে হাট বাজার শপিং মল টল এগুলো কোথায় হবে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানপাট। হুম
এটা হচ্ছে ওই যে একটা থাম্বা দেখা যাচ্ছে পিলার, ওই পিলারটা হচ্ছে সীমানা, ওইখান থেকে শুরু হলো কমার্শিয়াল জোন।
হুম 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 আচ্ছা।
ওখানে 800 কাঠার কয়েকটা প্লট মিলায়ে 800 কাঠা রেডি করা আছে, ফেন্সিং করা আছে।
হুম হুম হুম
এখানে 32 তলা টাওয়ার হবে, Commercial zone.
তার মানে ওটা হচ্ছে কমার্শিয়াল টোটালি।
যদি আপনার স্কুলের কথা বলি, স্কুল হাউজিং এর শুরুতে একটা স্কুল আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে মসজিদ যেটা দেখছেন, মসজিদের পিছনে একটা স্কুল অ্যান্ড কলেজ অলরেডি চলমান।
হুম
আর হাউজিং এর ফেজ 2-তে এখানে 100 কাঠার উপরে আর একটা জায়গা রেডি করা আছে, ওটাও স্কুলের জন্য প্রস্তাবিত আর একটা জায়গা রয়েছে। তো ওইটা অবশ্য ভিকারুননিসার সাথে কথাবার্তা চলতেছে, যদি হয়ে যায় তাহলে ভিকারুননিসা ক্যাম্পাস চলে আসবে।
বিজ্ঞানের এখানে চলে আসবে, বুঝতে পেরেছি।
জি। আর যদি আপনি হসপিটালের কথা বলেন, এখান থেকে হয়তো আপনার 5 থেকে 6 minute walking distance Ibn Sina medical college hospital.
হুম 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 হুম
আবার হাউজিং এর নিজস্ব মেডিকেল কলেজ হসপিটাল, এটাও ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 4-5 মিনিট ডিস্টেন্স আর কি।
বুঝতে পেরেছি। মানে নাগরিক যত সুবিধা থাকা দরকার কম বেশ সবই হচ্ছে হাউজিং এর ভিতরে তো আপনারা পাচ্ছেনই, পাশাপাশি হাউজিং থেকে বের হলে পাবেন।
সব কিছু এখানে। জি জি।
আমাদের এই ভিডিওটা হয়তো বা একটু বড় হইতে পারে, বাট এটার মধ্যে কিন্তু আপনারা ইন ডিটেলস সব পাবেন। হ্যাঁ, তো আমরা ট্রাই করি যে আপনি ফিজিক্যালি এসে যে জিনিসগুলো জানতে চান বা যে জিনিসগুলো দেখতে চান ওগুলো কিন্তু আমরা সব ভিডিওতে দেখিয়ে দিই। কারণ হচ্ছে কি, যাতে ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যায়। অনেকে কিন্তু লুকোচুরি করে, অনেক কিছু দেখায় না, বলে না, আপনার কথা কাজে মিল থাকে না। বাট আমরা কিন্তু এটা কখনোই করি না। আমরা চাই যে যেটা রিয়েল সেটাই হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই জন্য হয়তো একটু বড় হয়ে যায় ভিডিও। তো এখানে স্যার টোটাল জায়গার পরিমাণ কতটুকু?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 21 কাঠা জায়গা।
21 কাঠা জায়গা,
21 কাঠা জায়গা, 21 কাঠা জায়গার উপরে আমরা G+14, মানে জি বাদ দিলে 14 তলা আর কি।
15 তলা আর কি, 14 তলা। হুম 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 হুম
জি জি, 14 তলার একটা বিল্ডিং হবে, যেটা অলরেডি আপনি প্রায় এক মাস আগে এর যে ভিডিওটা দিয়েছিলেন, তখন আমরা জাস্ট মাটি কাটা শুরু করেছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যদি সেই পজিশনটা দেখি যে এখন,
মাটি কাটা এবং নিচে হচ্ছে আপনার ওই প্লাস্টিক দিয়ে ঢালাই হবে এরকম একটা কিছু ছিল, সিসি ঢালাই।
জি জি জি, সিসি ঢালাই, রাইট, সিসি ঢালাই, আপনার তো সুন্দর মনে আছে।
<laughs>
তো সিসি ঢালাই করছিলাম, এখন দেখেন সেখানের পজিশনটা কি।
আচ্ছা, ওয়াও, কাজের অগ্রগতি তো মাশাআল্লাহ বেশ ভালো।
এই যে দেখেন, এই যে সিসি ঢালাইয়ের পরে এখানে প্রায় 30 টন রড লেগে গেছে প্রায়।
30 টন রড এটার ভিতরে চলে গেছে।
জি জি। তো ওই যে দেখেন, ওই যে নিচে যেটা ইয়ে আছে 4 ইঞ্চি ডিস্টেন্সে, ওই পাশে আছে 4 ইঞ্চি ডিস্টেন্সে সব 20 মিলি রড।
হ্যাঁ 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 হুম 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 হুম
আর এই যে কলাম যেগুলো দেখতেছেন, এই কলাম হচ্ছে আপনার 25 মিলি রড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি তো তখন বলছিলেন যে সিসির পরে হচ্ছে 3 ফিট বা এরকম সাইজের একটা ঢালাই হবে, এটাই হচ্ছে সেটা।
3 ফিট, 3 ফিট না, 3 ফিট 9 ইঞ্চি।
ও, 3 ফিট 9 ইঞ্চি।
এই যে দেখেন আপনার এই যে রড যে পর্যন্ত দিয়েছি, অর্থাৎ এই যে গাঁথুনি যেটা আছে, গাঁথুনি পর্যন্ত আমাদের ঢালাই হবে 3 ফিট 9, টোটালটাই ঢালাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে টোটালটাই হচ্ছে ঢালাই হবে না? আচ্ছা,
হ্যাঁ, আর ওই যে দেখেন আপনার এই যে এক একটা কলামে 40টা পর্যন্ত রড আছে, 40টা, 25 মিনিট 40টা পর্যন্ত রড আছে।
হুম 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 40টা রড, যেহেতু 14 তলা হবে ফাউন্ডেশন ওইভাবে আপনারা দিচ্ছেন।
জি জি, ফাউন্ডেশনটা আমরা এভাবে মজবুত করতেছি।
কারণ এই যে ভিতরের যে বিষয়টা, এটা যদি এখন যেহেতু আমি দেখাচ্ছি বলে অনেকে জানতে পারতেছে, বাট অনেকে এগুলো দেখায় না,
বুঝতে পেরেছি। হুম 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 দেখায় না যে আসলে ফাউন্ডেশনটা কি করতেছে।
ফাউন্ডেশনটা কি করতেছি,
কারণ দেখা যায় কি, একটা বাড়িতে আপনি উঠছেন, ঢাকার অনেক ডেভেলপার কোম্পানি আছে যে 1.5-2 বছর পর ফাটল ধরা শুরু করছে, ভিতরে রং উঠে যাচ্ছে, তো তখন তার আসলে হাই হুতাশ করে লাভ নাই, কারণ অলরেডি আপনি কিনে ফেলছেন।
কিছু করার থাকে না।
বাট এইরকম জায়গা থেকে যদি আপনি নেন, দেখবেন যে সারা জীবন একটা ইনভেস্টমেন্ট আপনি এখানে দিচ্ছেন, সেফটি।
জি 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 জি, সেফটি, সিকিউর ইনভেস্টমেন্ট হচ্ছে।
কারণ আপনার ফাউন্ডেশন যদি ভালো থাকে, নর্মাল ভূমিকম্প হোক বা যাই হোক, আপনি কিন্তু ফাটল বা ওই ধরনের কিন্তু কোনো ঝামেলা হবে না।
জি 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 জি।
আচ্ছা,
তো এটা মনে করেন আমাদের আর 2 দিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো এটা রেডি হয়ে গেলে আমরা ওই যে কনকর্ডের রেডি মিক্স দিয়ে ঢালাই দেবো, আমরা ম্যানুয়াল কোনো ঢালাই দিই না।
রেডি হয়ে যাবে। হুম
তো এটা আমার ঢালাই হবে। অন্যদিকে আমি কি করতেছি যদি একটু দেখেন, এই যে এখানে যে রডের কাজ চলতেছে, অবশ্য এখন ওনারা 11টা বাজে, তো 11টা বাজে, ওনারা 11টার সময় নাস্তা করতে যায়।
হুম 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 এটা তো যে আপনার 12 ফিটের রোডটা। হুম
এই যে রডগুলো কেটে কেটে ওখানে বিছানোর জন্য রেডি করতেছে।
হুম বুঝতে পেরেছি।
তো আর এই সাইডে আমি এখন এই সাইডে যখন কাজ শেষ হয়ে যাবে তখন কি করবে, এই কারণে আমার এই সাইডে আবার মাটি কাটা এবং পাইল ক্যাপ ভাঙ্গা শুরু করছে।
হুম,
ওই যে
কারণ একসাথে তো সব কাজ করা সম্ভব না, কারণ এই মাটিগুলা ফেলবেন কোথায়?
সম্ভাবনা ধারাবাহিক জি জি
মাটি ফেলার তো জায়গা নেই, কারণ হাউজিং আবার অনেক স্ট্রিক্ট, মেইন রোডে অনেক কিছু রাখতেও দেয় না,
জি, রাখতে দেয় মেন রোডে কিছুই রাখতে দেয় না।
কিছুই রাখতে দেয় না। বুঝতে পেরেছি।
তো এখন এই যে আমাদের দেখেন, এই যে মাটি কাটা প্লাস পাইল ক্যাপ ভাঙ্গার কাজ চলতেছে, উঠাচ্ছে। এই যে পাইল ক্যাপটা এইখানে মাটি কাটা হয়ে গেছে গতকাল।
হ্যাঁ হ্যাঁ হুম এখানে হচ্ছেন ভাঙা শুরু হচ্ছে আর কি,
এই যে মাটি কাটার পরে এই যে কি হচ্ছে, সাথে সাথে এখানে ভাঙ্গার কাজ চলতেছে।
ভাঙতে। হ্যাঁ হ্যাঁ
এটা ভাঙ্গা হয়ে গেলে এটা ক্লিন করে ফেলবো, ক্লিন করে নিচে সিসি ঢালাই দিব ওই রকমই।
ক্লিন করে ফেলবে, ওই যে ওই রকম করে সেম,
জি জি, সিসি ঢালাই দিব এবং চারপাশে গাঁথনি দিয়ে দেবো
ওই সেম হচ্ছে 3 ফুট 9 ইঞ্চি, এটা তো সেম হবে।
3 ফিট 9 ইঞ্চি। জি জি,
আচ্ছা, এটা হওয়ার পরে পরবর্তীতে হচ্ছে এই পাশ যেটা, এটা করবে।
আচ্ছা জি। এখন এইটা যখন আমার এই এটা হয়ে যাবে, এখানে ধরেন 6 কাঠা আছে, এই 6 কাঠার মাটি কাটা শেষ, ঢালাই শেষ, ওখানেও ঢালাই শেষ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এরপরে যেটা করব, এই যে মাঝখানে যে মাটিটা, এটা আমি এই সাইডে এবং ওই সাইডে ফেলে দিয়ে এইখানে মাটি কেটে আমি নিচেরটা ফিনিশিং দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের পরিকল্পনা।
তো এখানে হচ্ছে তাহলে আপনার প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হচ্ছে?
আচ্ছা, তো এখানে আমাদের 21 কাঠায় আমরা প্রতি ফ্লোরে মাত্র 7টা ইউনিট করতেছি, মাত্র 7টা, এত বড় জায়গা
মাত্র 7টা। এত বড় জায়গা, মানুষ তো আপনার দেখলাম যে 12-13 কাঠার মধ্যে 6-7টা ইউনিট করে ফেলে।
করে ফেলে। আমিও তো এখানে 12টা করতে পারতাম, সুন্দরভাবে 12টা করতে পারতাম, বাট আমি যেহেতু হাই রাইজ করতেছি, আমি আপনাকে এর আগেও একটা কথা বলছিলাম 6-এ আপনি যখন জিজ্ঞেস করছিলেন যে এখানে আপনি কেমন, অনেকে 10 কাঠার উপরে 12-13 তলা করে আপনি করতেছেন কেন, আমি ওইখানে বলছি এখানে অনুরূপভাবে যে আমি যেহেতু এখানে 15 তলা বিল্ডিং করতেছি, আমি যদি এখানে 12টা ইউনিট করি, আমি সাইডে বেশি নিয়ে নিচ্ছি, সাইডে যখন বেশি নেব তখন আমি উপরে উঠতে পারবো না।
হুম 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 হ্যাঁ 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 যে G+। আচ্ছা।
তো আমরা সাইডে কম নিচ্ছি, 7টা ইউনিট করতেছি, সাইডে কম নিচ্ছি, আমরা উপরে উঠে যাচ্ছি।
হুম হুম
উপরে উঠলে যেটা হচ্ছে, এখানে আশেপাশে কোনো বিল্ডিং 10 তলার উপরে উঠবে না, কারণ এখানে 5 কাঠার উপরে কোনো জায়গা নেই।
হুম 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 হুম
আর আমাদেরটা যেহেতু 21 তলা, আমরা যদি 15 তলায় যাই তাহলে 10 তলার উপরে যারা থাকবে তারা একে বা চতুর্দিক দিয়ে ওপেন থাকবে।
হুম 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 হুম।
এই কারণে আমরা রাজউকের যে,
আচ্ছা, মানে প্রতিটা ফ্ল্যাটই হচ্ছে 3-4 পাশ উন্মুক্ত থাকবে।
হ্যাঁ, আর আমরা এখানে এমনভাবে সিস্টেম করছি, যেহেতু আমাদের এখানে 45% জায়গা ছাড়া লাগছে, আমরা প্রত্যেকটা ফ্ল্যাটের চারদিকে ভয়েড দিয়েছি।
হুম হুম হুম।
এমনিতে তো প্রত্যেকটা ফ্ল্যাটের এমনিতে দুই দিকে তো রাস্তা আছে।
প্রতিটা ফ্ল্যাটের চারদিকে
সাপোজ আপনার এই যে এইখানে যে ফ্ল্যাটটা, ওই পাশে রোড আছে, এই পাশে রোড আছে, আমরা মাঝখানে 7-8 ফিটের একটা ভয়েড দিয়ে দিচ্ছি, আবার ওই পাশে ভয়েড দিয়েছি।
রাস্তা আছে, হ্যাঁ। হুম হুম। রোড আছে, ভয়েড থাকবে। হুম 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 হুম
আবার এই যে ফ্ল্যাটটা দাঁড়ায় মনে করেন এটা তো ফ্রন্টে রোড আছে, আর এখানে 7-8 ফিটের তো একটা ভয়েড আছে, আর এখানে দুইটা বিল্ডিং এর ডিভাইডার যেহেতু এখানে 10 ফিট ওপেন থাকতেছে।
হুম হুম হুম। ফ্রন্টে রোড আছে, ভয়েড থাকবে। হুম হুম হুম। আচ্ছা,
এইভাবে প্রত্যেকটা ফ্ল্যাটে পর্যাপ্ত পরিমাণ আমরা রোড এবং ভয়েড দিয়ে ওপেন করে রাখতেছি, যাতে পর্যাপ্ত আলো বাতাস যায়।
বুঝতে পেরেছি। তার মানে আলো বাতাস পরিপূর্ণ পাওয়া যাবে।
জি জি জি
অনেক জায়গায় দেখা যায় যে 5টা ফ্ল্যাট করতেছে বা 3টা ফ্ল্যাটে কোনো আলো বাতাসই ঢুকতেছে না, দিন রাত 24 ঘন্টা লাইট জ্বালানো লাগতেছে, কখন দিন কখন রাত মানুষ কিন্তু বুঝতেছে না।
জি জি, লাইট জ্বালানো লাগতেছে, অস্বাস্থ্যকর পরিবেশ।
তো এনিওয়ে যেখানে আপনি বিনিয়োগ করেন এই জিনিসগুলো একটু দেখে শুনে বিনিয়োগ করবেন।
জি জি।
তো স্যার এখানে ল্যান্ড শেয়ার কত করে?
আচ্ছা, এখানে ল্যান্ড শেয়ার হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে মাত্র 16 লাখ টাকা, 16 লাখ টাকা।
16 লাখ টাকা। আচ্ছা।
আর ওই যে যেখানে আপনার অলরেডি যে বিল্ডিং এর কাজ দেখছেন যে কলাম দাঁড় হয়ে গেছে, ওইখানে হচ্ছে 14 লাখ টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
ওটাই যে সাইড রোড দিয়ে যেতে হবে।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো ফ্রন্ট সাইডে 16, সাইড রোডে 14। আর এখানে পার্কিং সবাই পাবে না, পার্কিং এর জন্য আলাদা 4 লাখ টাকা।
পার্কিং 4 লক্ষ টাকা। আর
জি, যদি কেউ পার্কিং নেন তাহলে 4 লাখ, আর না নিলে তো তার 4 লাখ টাকা খরচ করতে হচ্ছে না,
আচ্ছা, তাহলে ল্যান্ড শেয়ার হচ্ছে আপনার ওটা 14 লক্ষ টাকা, এটা 16 লক্ষ টাকা।
16 লাখ টাকা।
আর কনস্ট্রাকশন বাবদ আর কিভাবে কি যাবে?
আচ্ছা, এখানে হাউজিং এর একটা চার্জ আছে, যেটা অনেকে হিডেন করে, বাট আমি হিডেন করি না, আমি ওপেন করে দেই।
হুম হুম।
হাউজিং এর একটা ডেভেলপমেন্ট চার্জ আছে 1,30,000 টাকা সারা জীবনের জন্য, অবশ্য একবার। আচ্ছা, এরপরে কনস্ট্রাকশন খরচ আমরা সম্ভাব্য 30 লাখ টাকা ধরেছি।
30 লাখ টাকা।
এখন 30 লাখের কিছু কমও হতে পারে, কিছু বেশি হতে পারে।
হুম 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 হুম।
এই টাকাটা দিবে কিভাবে?
কিভাবে?
তো প্রথম আমাদেরই হচ্ছে কি যে যখন একজন এই প্রজেক্টটা দেখবেন, দেখার পরে পছন্দ হলে উনি 1 লাখ টাকা অথবা 2 লাখ টাকা দিয়ে বুকিং দিলেন।
হুম হুম হুম। বুকিং করলো।
আচ্ছা, দেন উনি কাগজপত্র নিলেন, যাচাই বাছাই করবেন, এটা আমি ওপেন করে দিই।
হুম হুম হুম
যাচাই বাছাই করে যদি দেখেন যে না ঠিক আছে কাগজপত্র, তাহলে উনি যেহেতু টাকার অ্যারেঞ্জ তো যিনি ফ্ল্যাট নেবেন তিনি করবেন, তো উনি একটা ডেট ফিক্সড করবেন ম্যাক্সিমাম 2 মাস।
হুম। উনি করবেন।
তো এই 2 মাসের মধ্যে টাকা রেডি করে উনি ওনার ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে নেবেন।
হুম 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 হুম।
আচ্ছা, দেন আমরা যেটা করি যে পাইলিংয়ের জন্য 3 লাখ টাকা আর প্রতি মাসে 75,000 টাকা করে কিস্তি, এটা 36 মাস প্লাস মাইনাস আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
এইভাবে ইনশাল্লাহ আমরা আশা করতেছি হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে আর কি।
জি জি
আচ্ছা, এর তো মোটামুটি আজকের আমাদের প্রজেক্টের ডিটেলস।
তো পরিশেষে কিছু বলবেন নাকি স্যার?
আচ্ছা, এখন সকলকে আমি যে কথাটা বলবো যে অনেকে আমি প্রচুর পরিমাণ আমার এখানে এসে এরকম ই করছে যে ভাই আপনার এখানে আসছিলাম কিন্তু যে কোনো কারণে নেওয়া হয় নাই, অমুক প্রজেক্টে নিয়েছি, তারা এত সুন্দর সুন্দর কথা বলছে সেখানে নিয়ে ফেলছি, বাট এখন তাদের কথার সাথে কাজের কোনো মিল নেই, কাজের কোনো কোয়ালিটি নেই।
হুম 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 নিয়েছে। হুম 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 মিল নাই। হুম
এখন আমি না পারতেছি সেখানে আগাইতে আর না পারতেছি পিছাইতে, আমি টাকাও দিচ্ছি না, কারণ যে কোয়ালিটি করতেছে এই কোয়ালিটি কোনো কোয়ালিটির ভিতরেই পড়ে না।
হুম হুম পছন্দ না। হুম হুম
এই কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা আগে কাগজ যাচাই বাছাই করবেন।
হুম
আচ্ছা, কাগজ যাচাই বাছাই করার আগে পরে আপনি যে কাজটা করবেন, আপনি যেখান থেকে নেবেন তাদের আগের যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টের কাজের কোয়ালিটি কি আছে, কোয়ালিটিটা যদি ঠিক থাকে দেন আপনি হাউজিং কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারেন, যদি ওভার শিওর হওয়ার জন্য আর কি কথা বলে যদি আপনি মনে করেন যে না।
হুম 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 হুম
আর তারা আরেকটা জিনিস দেখবেন যে রাজউকের যে নিয়ম সে নিয়মটা ফলো করছে কিনা, মেনটেন করছে কিনা।
হ্যাঁ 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 হুম
যদি রাজউকের নিয়ম মেনটেন করে তাহলে আপনি সেখান থেকে নিতে পারেন, আর রাজউকের নিয়ম যদি মেনটেন না করে তাহলে সেখান থেকে নিলে আপনিও রিস্কে থাকবেন।
হুম হুম
সুতরাং আপনাদেরকে সর্বোপরি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা দেখে শুনে বুঝে খুব কেয়ারফুলি সামনে আগাবেন, এবং নেওয়ার আগে অবশ্যই আপনি যদি প্রবাসে থাকেন আপনার এমন একজনকে পাঠাবেন যিনি আপনার শুভাকাঙ্ক্ষী, আপনাকে ভালোবাসে। তো আমাদের টিচার্স প্যালেসের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের এর আগের যে ভিডিওগুলো বিডি প্রপার্টি ফাইন্ডারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেওয়া আছে, আপনারা ওগুলো পর্যায়ক্রমে যদি অ্যানালাইসিস করেন তাও আমাদের সব কিছু জানতে পারবেন।
হুম হুম হুম।
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বর্তমানে তাদের রানিং কিছু প্রজেক্টের আপডেট দিয়ে দিচ্ছি। তাদের প্রথম প্রজেক্ট অলরেডি হ্যান্ডওভার হয়ে গিয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট, এটারও মোটামুটি কাজ শেষ, বর্তমানে রঙের কাজ চলতেছে। এটা হচ্ছে তাদের 3 নাম্বার প্রজেক্ট, এটা 6তলার ছাদের ঢালাই হচ্ছে দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি প্রতি তলায় কিন্তু ইটের গাঁথনিও শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে তাদের 4 নাম্বার প্রজেক্ট, 10 তলা ছাদের ঢালাই হয়ে গিয়েছে এবং প্রতি তলা কিন্তু গাঁথনির কাজ শুরু হয়ে গিয়েছে।